Hurray! Steady go! Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Arpa majumder mou চলে এসেছি আজকের একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কিন্তু একেবারেই অন্যরকম হতে চলেছে, একটু ইন্টারেস্টিং ভিডিও। কারণ প্রতিদিন কিন্তু আপনারা দেখেন আমি আস্থার সঙ্গে চ্যালেঞ্জ ভিডিও করে থাকি।
আর
তো সবসময় কিন্তু আমরা মা মেয়ে দুজনে চ্যালেঞ্জ ভিডিও করি। তো আজকে ভাবলাম যে হচ্ছে চ্যালেঞ্জ ভিডিওতে কিন্তু আমি থাকবো না, আজকে আস্থা চ্যালেঞ্জ ভিডিওটা করবে কার সঙ্গে কাদের সঙ্গে সেটা অবশ্যই আপনারা দেখবেন। আর এটা কিন্তু আসলে অন্যরকম একটা মজা হচ্ছে। তো চলুন দেখে নিন যে হচ্ছে আস্তে আস্তে কাদের সঙ্গে food চ্যালেঞ্জটা করবে।
চলুন দেখে নিই, food চ্যালেঞ্জ করব, Chips চ্যালেঞ্জ।
তো আজকে কিন্তু ফুডে থাকছে হচ্ছে chips. তো ওরা কিন্তু আজকে lays chips challenge করবে, আর কারা করছে তাদের সঙ্গে অবশ্যই এখন আপনাদের পরিচয় করিয়ে দেবো।
তো আসেন
তো চলে আসো তোমরা, তাড়াতাড়ি চলে আসো, আসো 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 আসো, সামনে এসে বসো, সামনে এসে বসো, এখানে বসো, এখানে এসো, এখানে এসো।
এই যে
হ্যাঁ, তো আমার এই যে চ্যালেঞ্জের গ্রুপ কিন্তু চলে এসেছে।
চলে এসেছে।
আজকে আস্থার সঙ্গে আস্থার বন্ধুরা কিন্তু chips challenge করবে।
তো আমাদের বন্ধুদের নামটা জেনে নেওয়া যাক।
এখন হচ্ছে আস্থার বন্ধুদের নাম আমি বলে দিচ্ছি একে একে।
তো এটা আমি বলি, এটা হচ্ছে মরিয়াম, আমার বন্ধু।
আচ্ছা, ওরা নিজেরাই মুখে মুখে বলো আম্মু। আচ্ছা বলো বলো,
হ্যালো
হ্যালো বলো মরিয়ম, হ্যালো বলো সবাইকে, এরকম করে হ্যালো বলো, হ্যালো।
হ্যালো হ্যালো।
হ্যাঁ,
আর এটা হচ্ছে মোহাম্মদ।
মোহাম্মদ হ্যালো বলো সবাইকে বাবা, হ্যালো।
হ্যালো।
হ্যাঁ,
আর এটা হচ্ছে রিদিতা, আমার বান্ধবী। Hello hello. আর এটা হচ্ছে আস্থা, আমি। হ্যালো।
তো আজকে কিন্তু ওরা chips challenge করবে। ওদেরকে হচ্ছে আমি lays chips দেবো, যে বড় প্যাকেট গুলো থাকে।
ও তো অলরেডি chips খাচ্ছে,
তো এই তিনজনের ভিতরে যে chips হচ্ছে আগে খেয়ে শেষ করতে পারবে তাকে আমি একটা দারুণ চকলেট খেতে দেবো। হ্যাঁ, তো আজকে কিন্তু চ্যালেঞ্জ থাকছে হচ্ছে রিদিতা, আস্থা এবং মরিয়ম।
ও তো খাচ্ছে।
যেহেতু মোহাম্মদ ছোট, মোহাম্মদ কিন্তু আগে থেকে chips খাওয়া শুরু করে দিয়েছে, আপনারা দেখছেন। তো মোহাম্মদ কিন্তু হচ্ছে ওদেরকে পর্যবেক্ষণ করবে আর আমিও তাই করব। এখন আমাদের chips চ্যালেঞ্জটা ওদেরকে নিয়ে শুরু করব। তো চলো সবাই একসঙ্গে বলো হুররে! এটা তোমার, এটা তোমার, এটা তোমার।
এটা তোমার, এটা আমার।
মা ছিঁড়ে দেবো, তোমাদের ছিঁড়ে দেবো?
আমি পারবো।
পারবা? আমাদের মরিয়ম পারবা না, দাও আমি ছিঁড়ে দিই। এটা তোমার, দাও, এটা দাও। কি স্টাডি গো, শুরু করো শুরু করো। যে আগে খেয়ে শেষ করবা তাকে কিন্তু আমি একটা সুন্দর প্রাইজ দিব, ঠিক আছে?
কি বাবা,
ফার্স্ট হতে হবে, তাড়াতাড়ি খাও, শুরু করো। রিদিতা খাও, মরিয়ম খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়িও খাবো আর একটু আস্তেও খাবো, তো গলায় না বেঁধে যায়, ঠিক আছে?
খাও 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 খাও। মরিয়ম এদিকে তাকালে কিন্তু হবে না, তাড়াতাড়ি খাও বাবা, প্রাইজ পেতে হবে না, তাড়াতাড়ি খাও। দেখি আজকে কে যেতে, রিদিতা, মরিয়ম নাকি আস্থা? কে আজকে জিতবে, নাকি মোহাম্মদ? দেখা যাক। মোহাম্মদ খাও খাও বাবা, খাও খাও,
বেশি আছে?
আমাদের ফার্স্ট হতে হবে। হ্যাঁ দেখো মোহাম্মদও কিন্তু ফার্স্ট হওয়ার চেষ্টা করতেছে, দেখছো?
দেখো অনেকগুলো নিচে।
আজকে কিন্তু মোহাম্মদও হচ্ছে ফার্স্ট হওয়ার চেষ্টা করতেছে। তাড়াতাড়ি খেয়ে যাও সবাই বাবা, একটু ঝাল বেশি লাগতেছে। খাও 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 খাও। যে আগে খাবে তাকে আমি সুন্দর কিন্তু পুরস্কার দেবো। হ্যাঁ সুন্দর, খাও খাও,
সূর্য চ্যালেঞ্জ।
হ্যাঁ সুন্দর সুন্দর খাও। এই দেখো মোহাম্মদের সাথে তোমরা কিন্তু পারবা না, দেখো দেখেছো মোহাম্মদও কিন্তু কি সুন্দর করে খাচ্ছে, সবার সঙ্গে chips challenge করতেছে মোহাম্মদও কিন্তু। রিদিতা, আস্থা, মরিয়ম তাড়াতাড়ি, হারি আপ হারি আপ, তাড়াতাড়ি শেষ করো, তাড়াতাড়ি শেষ করো,
আমার কত আছে?
তাড়াতাড়ি খাও। দেখি কতটুকু আছে, দেখি দেখি কার কতটুকু আছে। এটা আস্থার। রিদিতা দেখি বাবা, এই রিদিতাও প্রায় প্রায় খেয়ে ফেলছে, মরিয়মও প্রায় খেয়ে ফেলছে, মোহাম্মদ তো খেয়েই ফেলছে প্রায় প্রায়। নাও শুরু করো, শুরু, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। দেখি কে আজকে আমাদের ফার্স্ট হয়। কে ফার্স্ট হয়েছে? আস্থা, আস্থা ফার্স্ট। কই দেখি তোমার প্যাকেট, দেখো প্যাকেট আছে কিনা। আচ্ছা তোমার প্যাকেট খালি। আচ্ছা এবার মরিয়ম আর হচ্ছে রিদিতা, তাড়াতাড়ি খাও দেখি মরিয়ম আর রিদিতার ভিতর কে সেকেন্ড হয়, তাড়াতাড়ি খাও। মরিয়ম কিন্তু একদম পারবে না, তাড়াতাড়ি খাও বাবা। রিদিতার মরিয়ম দেখি কে সেকেন্ড হয়, কে আজকে সেকেন্ড হয়, দেখা যাক কে সেকেন্ড হবে।
আমার খাওয়া শেষ।
তোমরা
গাইস একটা লাইক দিয়ে দিবেন আর নিচে সাবস্ক্রাইব বাটনেও প্রেস।
না তাও
আমার শেষ, আমি ফার্স্ট, আমি বলেছিলাম আমি ফার্স্ট হব। এরা এরা নিয়ে নাও।
আচ্ছা খাও। হ্যাঁ মোহাম্মদও শেষ। দেখো ওই যে মোহাম্মদেরও খাওয়া হয়ে গেছে, দেখেছো? মোহাম্মদ হচ্ছে গুড বয়, ঠিক আছে।
হ্যাঁ,
আর দেখি রিদিতা আর মরিয়ম কে হচ্ছে সেকেন্ড হয় আজকে আমাদের। মোহাম্মদ, মোহাম্মদ কি শেষ? তোমার কি শেষ? হ্যাঁ রিদিতা আর হচ্ছে মরিয়ম।
এটা তো শেষ। মনে হয়
হ্যাঁ রিদিতা হচ্ছে সেকেন্ড, রিদিতা শেষ, আর মরিয়ম কি থার্ড।
সেকেন্ড,
হ্যাঁ তো আমাদের কিন্তু চ্যালেঞ্জটা আজকে এখানেই শেষ।
থার্ড। এবার ফার্স্টের যে পুরস্কারটা দিয়ে দাও। তো গাইস, আজকে আমাদের মানে আমরা যে এত কষ্ট করে খেয়েছি, তার জন্য একটা লাইক দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আর শুনুন, আজকের উইনার কিন্তু আমি, আর সেকেন্ড হচ্ছে রিদিতা, আর থার্ড হচ্ছে মরিয়ম। তো চলেন আমার পুরস্কারটা নিয়ে আসা যাক। আর সবাই কিন্তু সাবস্ক্রাইব বাটনটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব করে দিবেন, কারণ আমরা এত এত কষ্ট করে খেয়েছি chips কটা, তো একটু তো সাবস্ক্রাইব করতেই হয় নাকি, তো করে দিবেন। আর আমার পুরস্কারটা নিয়ে আসা যাক, চলেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, তাহলে নতুন ভিডিও দেখতে পাবেন। তো আমার ফার্স্টের পুরস্কারটা দিয়ে দাও।
তো তোমরা যেহেতু ছোট, তার জন্য তোমাদের সবার জন্য আমি একই পুরস্কারের ব্যবস্থা করেছি, কারণ তোমরা তো সবাই অনেক ছোট। তোমাকে যদি আমি বেশি দিই তাহলে কিন্তু রিদিতা কষ্ট পাবে, মরিয়ম কষ্ট পাবে না। তার জন্য সবার জন্য দেখো এই যে কি সুন্দর আমি ছাতা চকলেট নিয়ে এসেছি, তোমরা খুশি?
হ্যাঁ, আমি হলুদটা নিব।
তুমি আচ্ছা, তুমি যেহেতু ফার্স্ট তাই তুমি নির্বাচন করতে পারবা, ঠিক আছে?
দাও।
নাও, এই যে নাও, এটা রিদিতা নাও, এটা মরিয়ম নাও। হ্যাঁ, তোমরা সবাই হ্যাপি? তো ফ্রেন্ডস আজকে আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার এই পিচ্চি বাচ্চার এই চ্যালেঞ্জ ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।
আমার এখন মজা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই ভিডিওটাকে একটা লাইক করে দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসবো আবারও নতুন একটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. সবাই একসঙ্গে টাটা দাও, টাটা।
টাটা।
মোহাম্মদ দাও বাবা, টাটা।
Bye bye.